বন্ধুরা, মে মাস চলছে, আপনারা জানেন প্রত্যেক বছর মে মাসের প্রচণ্ড গরমে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট ঘোষণা করা হয়। অর্থাৎ মে মাসের মধ্যে এক সপ্তাহ দুই সপ্তাহ সর্বোচ্চ ডিসকাউন্টে আইপিএস, ইনভার্টার, ব্যাটারি চার্জার আমরা বিক্রি করে থাকি। আসলে লাভ তো আমরা সারা বছরই করি, তবে এক সপ্তাহ দুই সপ্তাহ আমরা একদম সীমিত পরিমাণে লাভ করি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে। প্রত্যেকটা প্রোডাক্টে এই ডিসকাউন্টটা পাবেন শুধুমাত্র এই এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য। তবে এইটুকু ইনশিওর করতে পারি, এই ডিসকাউন্ট চলাকালীন সময়ে যারা প্রোডাক্ট কিনবেন প্রোডাক্টের গুণগত মান এক বিন্দুও কমবে না ইনশাল্লাহ। আগে যে প্রোডাক্টগুলো আপনারা নিয়েছেন সেই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন। আজকের ভিডিওতে যে আইপিএস এবং ব্যাটারিগুলি দেখবেন আপনারা আগের ভিডিওতে মিলিয়ে দেখবেন হুবহু একই প্রোডাক্ট। সুতরাং প্রোডাক্টের গুণগত মান কমিয়ে দিয়ে দাম কম রাখা হয়েছে এরকমটা ঘটবে না। মজার ব্যাপার হলো আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রোডাক্টের দাম বলা থাকে, তারপর অনেক ভাই কমেন্টে শুধুমাত্র দাম কত দাম কত এরকম লিখতেই থাকেন। যারা দামটা শুনবেন তারা তাদের জবাবটা নিজে নিজে দিয়ে দিবেন। তো বন্ধুরা, প্রচণ্ড গরমে একটি আইপিএস আপনার ঘরে শান্তি নিয়ে আসতে পারে। চলুন আজকের আইপিএসটির গুণগত মান এবং আজকের আইপিএসগুলির ফিচার সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে জেনে নেই। দেখতে পাচ্ছেন বিশ্বখ্যাত জংফা কোম্পানির four in one digital I P S. আগের ভিডিওতে হাতে কলমে দেখিয়ে দিয়েছি আসল নকল কিভাবে চিনবেন। আজকে ওই বিষয়ে আলাপ করব না, শুধুমাত্র এইটুকু বলে দিব। প্রত্যেকটা আইপিএস এর গায়ে জাপান টেকনোলজি লেখা দেখে নেবেন এবং দুই হাজার ওয়াটের সাথে বিশ এম্পিয়ারের চার্জার থাকবে, সেটি ইনশিওর হবেন। ফোর ইন ওয়ান জংফা কোম্পানির চারটি কোয়ালিটি রয়েছে, যথারীতি এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াট। এটার নামই ফোর ইন ওয়ান জংফা, অর্থাৎ ফোর ইন ওয়ান একের মধ্যে চার, অর্থাৎ চারটি কাজ করবে, ব্যাটারি চার্জ করবে, সেটা যে কোনো টাইপের বারো ব্যাটারি হোক, ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। তবে সাজেস্ট করব অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘদিন আপনি শান্তিতে ব্যবহার করতে পারবেন এবং ব্যাকআপ টাইমটাও বেশি পাবেন। একশো বিশ এম্পিয়ার এবং সর্বনিম্ন তিরিশ এম্পিয়ার, উপরে খোদাই করা লোগো রয়েছে। আর যেহেতু সরাসরি solar প্যানেল কানেকশন করার জায়গা রয়েছে, সুতরাং solar প্যানেল যদি নেন তাহলে German technology mono solar panel নেবেন। তাহলে আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে কিংবা আকাশে যদি সূর্যের তাপ কমও থাকে তবুও দ্রুত গতিতে ব্যাটারি চার্জ করতে সক্ষম। এবং দিনের বেলা সরাসরি solar থেকে আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছুই আপনি এই ফোর ইন ওয়ান আইপিএস দিয়ে চালাতে পারবেন। তো ফোর ইন ওয়ান মানে একের মধ্যে চার, দুইটা বললাম অর্থাৎ ব্যাটারি চার্জ করে, এবং আরেকটা বললাম যে সরাসরি solar প্যানেল লাগাতে পারবেন। যেহেতু সরাসরি solar প্যানেল লাগানোর জায়গা রয়েছে পিছনে, আপনাকে আলাদা কোনো চার্জ কন্ট্রোলার কিনতে হবে না, সরাসরি প্যানেলের তার দুটি এনে এখানে লাগিয়ে দিবেন। তিন নাম্বার যে কাজটি করবে, অটোমেটিক ডাইভার্ট হবে, অর্থাৎ কারেন্ট থাকলে কারেন্টে চলবে, কারেন্ট হঠাৎ চলে গেলে ও নিজে থেকে ব্যাটারি থেকে চলতে শুরু করবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না। আবার যখন কারেন্ট আসবে ও ব্যাটারি ছেড়ে কারেন্টে চলতে শুরু করবে, সেক্ষেত্রেও হাতে ধরতে হবে না, অটোমেটিক কাজটা হবে। চার নাম্বার যে কাজটি করবে, এই চার নাম্বার কাজের জন্যই মূলত আপনার আইপিএস কেনা, সেটা হলো আপনার ঘরে থাকা যে কোনো একটি ব্যাটারির থেকে কিন্তু আপনি কারেন্টের স্বাদ পাবেন।
অর্থাৎ আপনার ঘরে যে কারেন্টে চলে এরকম লাইট ফ্যানগুলো রয়েছে সেগুলো আপনি ব্যাটারি থেকে চালাতে পারবেন। এতে আপনার বাসায় কারেন্ট থাকুক কিংবা না থাকুক আপনি কারেন্টের স্বাদ পাবেন। অরিজিনাল জংফা কোম্পানির প্রত্যেকটা I P S hundred percent digital display দেখতে পাচ্ছেন, পরিষ্কার ডিসপ্লে এবং ডিসপ্লেতে সকল তথ্য আপনি দেখতে পাবেন। ডিসকাউন্ট প্রাইসটি শোনার আগে চলুন আমরা একটু লোড দিয়ে আপনাদের দেখাই। দেখুন, এক হাজার ওয়াট একটি আইপিএস এবং তিরিশ এম্পিয়ার একটি ব্যাটারি আমরা পিছন দিক দিয়ে কানেকশন করেছি। দুটি আউটপুটের একটি আমরা এই নয়টি লাইটের সাথে কানেকশন করেছি এবং কারেন্টের ফ্ল্যাগটি আমরা সম্পূর্ণ খুলে রেখেছি। অন্য আউটপুটটি আমরা এই তারটি দিয়ে এক তারের মাধ্যমে দুইটি ছাপ্পান্ন ইঞ্চি বড় কারেন্টের ফ্যান লাগিয়েছি, দেখতে পাচ্ছেন ক্লিয়ার কানেকশন। আমরা যদি আইপিএস থেকে অন করে দিই, দেখুন দুটি ফ্যান কিন্তু চলতে শুরু করেছে। আমরা লাইটগুলি যদি জ্বালিয়ে দিই সবগুলো, সাবাস। দেখুন ফ্যানের স্পিডটা লক্ষ্য করুন, ফ্যান কিন্তু কোনো রকমের ঘর ঘর আওয়াজ করবে না এবং ফুল স্পিডে ঘুরবে। লাইটগুলো কিন্তু টুপটাপ কেটে যাবে না। এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মডিফাইড সাইন ওয়েভের গুণ, কারণ আপনার কোনো রকমের ইলেকট্রিক ডিভাইসে কোনো রকম ক্ষতি হবে না। আমরা আইপিএস থেকে অফ করে দিই। বন্ধুরা, এক হাজার ওয়াট এবং পনেরোশো ওয়াটের সাথে দশ এম্পিয়ার চার্জার রয়েছে এবং দুই হাজার ওয়াট ও তিন হাজার ওয়াটের মধ্যে বিশ এম্পিয়ারের হেভি টাইপের চার্জার রয়েছে। সুতরাং বড় ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। এক হাজার ওয়াট দিয়ে আপনি দুটি ফ্যান চারটি লাইট জ্বালাতে পারবেন এবং সেটা অবশ্যই ছাপ্পান্ন ইঞ্চির বড় ফ্যান যেগুলো কারেন্টে চলে। পনেরোশো ওয়াট দিয়ে আপনি তিনটি ফ্যান ছয়টি লাইট জ্বালাতে পারবেন। দুই হাজার ওয়াট দিয়ে আপনি চারটি ফ্যান আটটি লাইট জ্বালাতে পারবেন এবং তিন হাজার ওয়াট দিয়ে আপনি পাঁচটি ফ্যান এবং দশটি লাইট জ্বালাতে পারবেন। তিন হাজার ওয়াটের দুইটি কোয়ালিটি রয়েছে, এটা ফোর ইন ওয়ান জংফা এবং এই একটা মডেল রয়েছে, আপনি এটাও নিতে পারবেন। এটা তো সরাসরি solar লাগানোর অপশন রয়েছে, আপনি solar কানেকশন সরাসরি করতে পারবেন, আপনাকে আলাদা কোনো চার্জ কন্ট্রোলার কিনতে হবে না। দুই দুইটা আউটপুট রয়েছে। আমি যদি সংক্ষেপে একটু দেখাই, দেখুন প্রত্যেকটার সাথে অন অফ সুইচ রয়েছে, দুই দুইটি ইউএসবি রয়েছে, আপনি মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটা এখান থেকে করতে পারবেন। দুই দুইটি আউটপুট রয়েছে, এখান থেকে আপনি লাইনটা নেবেন যা কিছু চালাতে চান। পেছন সাইডে solar লাগানোর জায়গা রয়েছে, solar কানেকশন, এবং লম্বা একটি কট রয়েছে, এই কটটি সরাসরি কারেন্টে লাগিয়ে দিবেন। আপনি কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে পারবেন এবং solar থেকেও ব্যাটারি চার্জ করতে পারবেন। ব্যাটারি চার্জ করবে, অর্থাৎ যে কোনো টাইপের বারো ভোল্ট ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। আর এই যে যে পোর্ট দুটি দেখতে পাচ্ছেন, এটি ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য ব্যাটারি ক্লিপ আপনার সাথেই পেয়ে যাবেন।
সাথে ম্যানুয়াল পেপার পাবেন, এটি পরে এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। বন্ধুরা, আমি জানি যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন মে মাস উপলক্ষে আমাদের যে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকে সেই প্রাইসটি শোনার জন্য। চলুন প্রাইসটি বলে দিচ্ছি। তার আগে বলে দিই, আগের ভিডিওতে দেখে নেবেন প্রাইসটা কত ছিল এবং ডিসকাউন্টের পরে সেটা কত কমে গেছে। আসলে এবার হিউজ পরিমাণ কালেকশন রাখা হয়েছে, একসাথে অনেক মাল কেনার কারণে আমরা নিজেরাও কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেয়েছি এবং পণ্যের গুণগত মানও ইনশাল্লাহ আগের মতো থাকবে। Four in one original Jongfa কোম্পানির এক হাজার ওয়াটের আগের দাম ছিল চার হাজার পাঁচশো টাকা, বর্তমানে এটির দাম রয়েছে মাত্র আটত্রিশশো টাকা। একটু হিসাব করে নেবেন কত পার্সেন্ট ডিসকাউন্ট হলো। পনেরোশো ওয়াটের আগের দাম ছিল আটচল্লিশশো নব্বই টাকা, বর্তমানে এটি পাবেন মাত্র চার হাজার টাকায়। দুই হাজার ওয়াটের আগের দাম ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, বর্তমানে এটির দাম রয়েছে মাত্র আটচল্লিশশো নব্বই টাকা। এবং তিন হাজার ওয়াটের আগের দাম ছিল ছয় হাজার টাকা, বর্তমানে এটির দাম রয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তিন হাজার ওয়াটের যারা এই মডেলটি নেবেন এটা ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমরা সেল করে থাকি, তবে আজকের ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যেটাই নেবেন তিন হাজার ওয়াট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে মার্কেটে কিছু নকল প্রোডাক্ট রয়েছে, সেগুলোর গায়ে নিশ্চয়ই জাপান টেকনোলজি কথাটা লেখা থাকবে না, সেগুলোর ওজনও হবে কম এবং লোড ক্ষমতা অনেক কম। সুতরাং যেখান থেকে নেবেন দশ জায়গা যাচাই করে অরিজিনাল প্রোডাক্টটি নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এক হাজার watt original four in one Jongfa এবং ডিএলডিসি গোল্ডেন ব্যাটারি তিরিশ এম্পিয়ারের আগের প্যাকেজ ছিল আট হাজার পাঁচশো টাকা, যেটি ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এক হাজার ওয়াটের সাথে একশো বিশ এম্পিয়ারের গোল্ডেন ডিএলডিসি হেভি টাইপের ব্যাটারির আগের প্রাইস ছিল তেরো হাজার টাকা, যেটির বর্তমান প্রাইস রয়েছে মাত্র এগারো হাজার টাকা। পনেরোশো ওয়াট এবং একশো বিশ এম্পিয়ারের ব্যাটারির আগের প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, বর্তমানে এটি পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। দুই হাজার ওয়াট আইপিএস এবং একশো বিশ এম্পিয়ারের বড় ব্যাটারির সাথে আগে প্রাইসটা ছিল চোদ্দ হাজার টাকা, এখন এইটা মাত্র বারো হাজার টাকা। মে মাসের ফাটাফাটি ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়। তিন হাজার ওয়াট আইপিএস এবং একশো বিশ এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারির আগের প্রাইস ছিল পনেরো হাজার টাকা, বর্তমান প্রাইস মাত্র তেরো হাজার টাকা। আপনি আইপিএস তিন হাজার ওয়াটের এই মডেলও নিতে পারেন কিংবা এই মডেলও নিতে পারেন। একশো বিশ এম্পিয়ার ব্যাটারির সাথে পাবেন মাত্র তেরো হাজার টাকায়। বন্ধুরা, একটু ভুল বোঝার সুযোগ থাকে, আপনাদের ধারণা হতে পারে যে আমরা আগে হয়তো বা বেশি লাভ করেছি। না, জাপান টেকনোলজি এই প্রোডাক্টগুলো আসলে কেনাই বেশি, সুতরাং দামও এটার বেশি, গুণগত মানও অনেক উন্নত অন্য সব আইপিএস এর থেকে। তবে মে মাস উপলক্ষে আমরা আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিনে থাকি, এটা প্রতি বছরই কিনে থাকি, এই সময় প্রচণ্ড গরম থাকে। তবে আমাদের নিজস্ব কাস্টমারদের জন্য এক একটা সপ্তাহ কিংবা দুটা সপ্তাহ আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট ঘোষণা করি, যেই সপ্তাহ দুটাতে আমরা একদম সীমিত লাভ করি। লাভ করি না বললে ভুল হবে বা মিথ্যে হয়ে যাবে, তবে একদম সীমিত লাভ করি সেটা এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য। আমরা চাই দেশ জুড়ে ভয়াবহ গরমে শহর কিংবা প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকেই একটু আইপিএস এর স্বাদ পাক। এই ডিসকাউন্টের সুযোগ নিয়ে প্রত্যেকে একটি আইপিএস কিনুক। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ব্যাটারির দাম এবং জার্মান টেকনোলজি মনো solar প্যানেলের দাম আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।